হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আজ এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা দেখো যে আমরা কি কি করছি। তো সকালে সমস্ত, এখন তো বাজে হচ্ছে সকাল না দুপুরই বলবো, দুপুর প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত মানে রান্না হবে যেসব সবজি সব কাটাকাটি করে এই যে রান্না বসিয়েছে মা। তো কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো চলো কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো রান্না হচ্ছে এই যে উচ্ছে আর পটল আর আলু দিয়ে ভাজা হবে একসাথে, আর এদিকে হবে কচু আলু আর এই যে বেগুন দিয়ে একটা মাছের ঝোল। তো আজকে কি মাছ এনেছে মা বলো? ট্যাংরা মাছ এনেছে। তো মা এই যে রান্না করছে এই যে পাতা দিয়ে। আমাদের বাগানে দেখো কত কাঠ, কত পাতা, শুধু রান্না করে উঠতে পারলেই হবে। তো আজকে ওয়েদারটা দেখো একদম মানে মেঘাচ্ছন্ন, খুব একটা রৌদ্র নেই কিন্তু গরম আছে প্রচন্ড। তো তোমাদের কার কার দিকে দেখো সূর্যি মামা একটু একটু করে আড়াল থেকে উঁকি মারছে আকাশের ফাঁক ফাঁক দিয়ে, আর ওয়েদারটা একদম নরম। তো ওদিকে দেখো রান্না বান্না মা তো বসিয়ে দিয়েছে। এই যে হলুদ ছিল না তাই কোটো থেকে আমি একটু হলুদ ঢেলে দিলাম মাকে। আর হচ্ছে এখন তো টুকটাকি কাজ করতে হবে, মানে মায়ের কাজ, তো সেই কাজগুলোই এখন মায়ের হাতে হাতে গুছিয়ে দেবো। মামামকে স্নান করাবো। তো তার তো দুষ্টুমি মানে সারাদিন দুষ্টুমির শেষ নেই। তো দেখো সে কি করছে, তার হাতে পায়ের অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, চলো একটু দেখা কি করছো, দেখাও কি করছো। কাদা মাখছো? কাদা মাখতে তোমার ভালো লাগে? তো তোমরাই দেখো বোতলে করে জল এনে আর কাদা মাখছে। বাবা হাতে পায়ের অবস্থা দেখো, ধুলো। তো কার কার বেবিটা এরকম কাদা ধুলো মাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্টে। তো মা আজকে রান্না করছে, মামাম তো খেলা করছে, আমি তাহলে আমার সংসারের কাজগুলো গুছিয়ে নিই। তো দেখো এখন এই যে সবজি কেটেছি সেই খোসাগুলো সব ঝুড়িতে তুলে রাখবো। এদিকে কিছু পটল আছে, কিছু ফল আছে, সেগুলো সব জরি পেপারে করে বেঁধে গুছিয়ে রেখে দেবো। তো এই দেখো কিছু পটল ছিল, সেই পটলগুলো এই যে বেঁধে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে এই যে সবজির খোসা যেগুলো গরুতে খাবে তার জন্য এই ঝুড়িতে তুলে নেব। তো এইগুলো তুলে নিই, নিয়ে তারপর মামামকে স্নান করাবো। তো চলো এগুলো তুলে নিয়ে আবার মামামাকে স্নান করানোর পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তাই এইগুলো এখন গরুর জন্য তোলা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই যে, তো চলো আবার মামামকে স্নান করে আবার দেখা হচ্ছে, টাটা। তো দেখো এখন একটা এই যে শাকালু খাবো, এই শাকালুটা নিয়ে নিয়েছি, এখন এটা ধুয়ে খাবো। তো চলো শাকালুটা খেয়ে নিই।
তো তারপরে দেখো মামামকে স্নান করিয়ে আমি উপরে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো সব তুলে নিলাম। তারপরে ঘুম থেকে উঠে দেখো বিকালবেলা মামাম আর মামামের পাপা একটু রাস্তার দিকে হাঁটতে গেল, আর আমি এদিকে এই যে গরুর হচ্ছে বিচুলিগুলো মানে গাদা দেবে বাবা, তার জন্য এই যে গুছিয়ে গুছিয়ে আমি নিয়ে যাচ্ছিলাম বাবাদের কাছে। বাবা আর মা দুজন মিলেই মানে বিচুলি গাদাটা দিচ্ছিল। এই যে গাদা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হয় কিনা তার জন্য এই যে গুছিয়ে নিয়েছে বাবা আর মা দুজন মিলেই গাদাটা। মা এই মইতে উঠে উঠে বিচুলিগুলো দিচ্ছিল, আর আমি হচ্ছে বয়ে দিচ্ছিলাম বিচুলিগুলো। আর বাবা হচ্ছে ওই যে ও বিচুলি গাদার উপরে মানে গাদা দিয়ে পেপারটা দিয়ে ঢেকে দিচ্ছিল, যেহেতু যদি বৃষ্টি হয় অনেকটাই মানে বিচুলি, তার জন্য আমাদের বাড়িতে তো গরু আছে তোমরা জানো, সারা বছরের খোরাকি এই যে বিচুলি। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছিলাম, যাবো একটু বাজারে, আমাদের ভেবিয়া বাজারে টুকিটাকি কিছু কেনাকাটা করতে যাওয়ার জন্য। আমি, তোমাদের দাদাভাই আর মাম্মাম, তো তিনজনেই যাচ্ছি, এই যে বাইকে করেই যাচ্ছি তিনজন, আমি, তোমাদের মাম্মাম আর তোমাদের দাদাভাই তিনজনে এই যে বাইকে করে গেলাম। তো ভেবিয়া বাজারে কী কী কেনাকাটা করলাম, কী কী করলাম সেটা তো অবশ্যই শেয়ার করব। তো কী কী কিনেছি সেটা বাড়ি গিয়ে দেখাবো। আর এখন এই যে মাম্মামকে নিয়ে একটু ডাক্তারের কাছে এসেছিলাম, কারণ একটু সর্দি কাশি আছে হালকা, যেহেতু ওয়েদারটা খারাপ তার জন্য সকালে মানে ভোরবেলা ঠান্ডার।
তো দেখো বন্ধুরা, রাত্রে আর ভিডিওটি শেয়ার করতে পারিনি যে কী কী বাজার থেকে এনেছিলাম। তো এখন তোমাদের সাথে শেয়ার করছি যে বাজার থেকে কালকে কী কী কিনে এনেছি। তো চলো দেখাই তোমাদেরকে কী কী কিনে নিয়ে এসেছি। তো প্রথমে মাম্মামের থেকে শুরু করি। এই যে মাম্মামের এক জোড়া স্যান্ডেল চটি জুতো এই যে কিনে নিয়ে এসেছি, মানে বাড়িতে পরার জন্য সব সময় বা একটু রাফ ইউজ করার জন্য। এই যে বড় বড় একটু স্যান্ডেল নিয়েছি, বাড়িতে যে চটিগুলো আছে ওগুলো একটু ছোটো হয়ে গেছে, একটু বড় আছে, তাই এটা নিয়েছি। সবই আমি খাম থেকে খুলে রেখেছি যাতে তোমাদের সঙ্গে তাড়াতাড়ি ভিডিওটি শেয়ার করতে পারি। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই দুটো জুতো নিয়েছে, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক না ব্লু কালার আর হোয়াইট কালারের উপরে এই যে এখন এই জুতোগুলো চলছে, সব মানে ছেলেরা সবাই পরছে এই জুতোগুলো, বেশ ভালো লাগলো, তাই তোমাদের দাদাভাই একটা নিল এই জুতো। তো দাদাভাইয়ের জন্য এই জুতোগুলো নিয়েছি। আর এই যে কিছু ট্র্যাক স্যুট নিয়েছে, মানে কিছু বলতে দুটো ট্র্যাক স্যুট নিয়েছে তোমাদের দাদাভাই। এই যে একটা ব্লু কালারের উপরে এই যে লম্বা গেঞ্জি কাপড়ের ট্র্যাক স্যুট, মানে গরমে সবসময় ইউজ করার জন্য, সবসময় তো জিন্সের প্যান্ট পরে থাকা যায় না গরমে, তাই এই গেঞ্জি কাপড়ের ওই ট্র্যাক স্যুটগুলো নিয়েছে দুটো তোমার দাদাভাই। তো এই যে একটা ব্লু কালার আর একটা নিয়েছে হচ্ছে এটা জরির মধ্যেই আছে, তা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কি কালার। এটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের উপরে, এই যে ব্ল্যাক কালারের উপরে পুরো পিওর ব্ল্যাক কালারের উপরে একটা ওই সেম, কিন্তু এটা ব্ল্যাক কালার। তো এই দুটো ট্র্যাক স্যুট নিয়েছে তোমাদের দাদাভাই বাজার থেকে। আর হচ্ছে টুকিটাকি জিনিস, তেমন ভীষণ কিছু জিনিস না। তো আমি একটা নিয়েছি, এই যে আমার এটা একটা প্লাজো প্যান্ট, দাঁড়াও খুলে দেখাই, বড় প্লাজো প্যান্ট। তো এই যে একটা রেড কালারের উপর প্লাজো নিয়েছি উনি কুর্তির সঙ্গে পরার জন্য। এই যে কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও কমেন্টে যে এটা কেমন হয়েছে। তো এই যে একটা প্লাজো প্যান্ট নিয়েছি, আর হচ্ছে নিয়েছি, এবার আর নিয়েছি তেমনভাবে কিছু না। মাম্মাম একটা খেলনা নেবে বলে বায়না করছিল, সে খেলনা নিয়েছি। মাম্মাম তোমার খেলনাটা কোথায়? সেই খেলনা নিয়েছি, খেলনা বাটি, যেগুলো রান্না বাটি খেলনা হয় প্লাস্টিকের, সে সেই খেলনা বাটি বাইরে নিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে। আর নিয়েছি গরম পড়ে গেছে একটা সুতল, এই যে মায়ের জন্য একটা গোদরেজ হেনা নিয়েছি, এই যে হেনা বলতে গোদরেজ গার্নিয়ার কালার। আর হচ্ছে নিয়েছি, মামাম দেখাও তোমার ওটা দেখাও, তোমার ক্লিপ গার্ডারটা দেখাও, দাও দাও আমাকে দেখাও, আমাকে দেখাও। তা তুমি এসে দেখাও সামনে, তাহলে তুমি ক্যামেরার সামনে এসে দেখাও। ওরকম করলে দেখা যাবে না, ক্যামেরার সামনে আসতে হবে, সাইড দিয়ে দেখা যাবে না মা। ওটো হ্যাঁ দেখাও। এই যে একটা গার্ডার আর ক্লিপের সেট নিয়েছে, মানে আমি নিচ্ছিলাম স্টেশনারি দোকান থেকে কিছু জিনিসপত্র, ওর এটা দেখে পছন্দ হয়েছে, এটাও মানে চুল বাঁধার জন্য নেয়নি, এটাও নিয়েছে খেলা করার জন্য। তো তোমার গালের মধ্যে কি দেখাও, তো গালের মধ্যে একটা ক্লিপ রেখে দিয়েছে, আর এতে আছে গার্ডার আর ক্লিপের সেট, বাচ্চাদের বেশ ভালো লাগবে। আর মামামের চুলগুলো তো এখন ছোট ছোট আছে, তো তাও দেখি বেঁধে দেবো, যখন বেঁধে দেবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। খুব একটা ভালো বাঁধা যাবে না, এখন চুলগুলো ছোট ছোট আছে। দুষ্টু, সারাদিন শুধু দুষ্টুমি করে জানো, কি বলবো তোমাদের সাথে, সারাদিন শুধু দুষ্টুমি। তোমার সেই খেলনা বাটিগুলো দেখাবে না আমার বন্ধুদেরকে? তো খেলনা বাটিটা বাইরে নিয়ে খেলা করা আরম্ভ হয়ে গেছে, তাতে জল টল দিয়ে। আর নিয়েছি একটা হার, মানে কিছু না, সিম্পল চেন হার, এই যে লাভ লেখা, এই যে হার একটা, এই যে এই যে লাভ লেখা একটা হার, এমনি কেনা হার, সোনার না, সোনার কোনো জিনিস না বাবা, সোনার জিনিস হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এটা নিয়েছি এমনি টুকিটাকি একটু চুড়িদারের সাথে পরার জন্য, সব সময় একটু পরবো তাই। আর এক জোড়া হার নিয়েছি, তো এইগুলোই নিয়েছিলাম কালকে। আর হচ্ছে কিছু খাবার নিয়ে এসেছিলাম বাড়ির জন্য, তো খাবার তো কাল রাতেই খাওয়া হয়ে গেছে। তো আজকে সকালে তোমাদের সাথে এইটুকুই শেয়ার করার ছিল। তো কি কি কিনেছি তোমাদেরকে সবটাই দেখিয়েছি। তো কেমন হয়েছে মাম্মামের জুতো, মাম্মামের পাপার জুতো, আমার হচ্ছে এই প্লাজো প্যান্ট, তারপরে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের যে ট্র্যাক স্যুট প্যান্টগুলো নিয়েছে, যাও তুমি যাও, সেগুলো বা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো টাটা।